এই জায়গায় সেনাবাহিনী আসছে, সেনাবাহিনী আসছে পরে, কিন্তু হ্যাঁ পুলিশ প্রোটেকশন দিছে, কিন্তু পুলিশ প্রোটেকশন দিয়ে পারে নাই।
রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি ও জাপা কার্যালয়ের সামনে জাতীয় পার্টি ও গণধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। শুক্রবার উনিশে আগস্ট সন্ধ্যা সোয়া ছয়টার দিকে এ ঘটনা ঘটে। দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ার সময় ইটপাটকেল নিক্ষেপেরও ঘটনা ঘটে। এ ঘটনার পরপরই ঘটনাস্থলে সেনাবাহিনী, পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়। বিষয়টি নিশ্চিত করে রমনা থানার পরিদর্শক অপারেশন তরিকুল আলম খন্দকার। তিনি বলেন, সন্ধ্যা সোয়া ছয়টার দিকে দুপক্ষের মধ্যে ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। আমরা ঘটনাস্থলে আছি, বিস্তারিত পরে জানতে পারব। তবে এই ঘটনায় কোনো হতাহত হয়েছে কিনা তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। জাপার নেতাকর্মীরা অভিযোগ করেন, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা মিছিল নিয়ে এসে তাদের উপর হামলা করেছেন। অপরদিকে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা অভিযোগ করেন, তারা মিছিল নিয়ে যাওয়ার সময় জাপার লোকজনই ইটপাটকেল নিক্ষেপ করে উস্কানি দিয়েছে। সর্বশেষ পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠে সিরিজের দর্শকদের জন্য বেশ কিছু বিধিনিষেধ জারি করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নেদারল্যান্ড সিরিজের আগে যা আরও একবার মনে করে দিয়েছে বিসিবি। বাংলাদেশ নেদারল্যান্ড তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে শুরু হচ্ছে। আগামীকাল শনিবার বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় মুখোমুখি হবে এই দুই দল। এই সিরিজের দর্শকদের জন্য কি কি নিয়ম মানতে হবে সেটা আজ শুক্রবার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন বিসিবি। চলুন জেনে নেওয়া যাক দর্শকদের জন্য বিসিবির সেই এগারো নিয়ম। বিবিসির নিয়মকানুন এবং স্পন্সরদের প্রতি তার বাণিজ্যিক বাধ্যকতা মেনে চলতে সম্মত। স্টেডিয়াম প্রাঙ্গণ এবং স্ট্যান্ডারের ভেতরে নিম্নলিখিত জিনিসপত্র নিষিদ্ধ: আগ্নেয় অস্ত্র, লেজার পয়েন্টার, ফ্লেয়ার, বিস্ফোরক, আতশবাজি, match, lighter, cigarette, video camera, পেশাদার লিস্ট ক্যামেরা, লাঠিসহ পতাকা, ভুভুজেলা, আয়না, ছুরি, can, cap বা কর্কযুক্ত সব ধরনের বোতল, কাচের বোতল, বাঁশি এবং অন্যান্য যে কোনো জিনিস যা তালিকাভুক্ত নয় কিন্তু নিরাপত্তা কর্মীদের দ্বারা খেলোয়াড় দর্শকদের জন্য বিপজ্জনক হুমকিস্বরূপ বলে বিবেচিত হয়। স্টেডিয়াম প্রাঙ্গণ এবং স্ট্যান্ডে কোনো ব্যক্তিগত ক্ষতি, দুর্ঘটনাজনিত আঘাত বা ক্ষতির জন্য বিসিবি দায়ী থাকবে না। দর্শক যদি খেলার মাঠে ও গ্যালারির নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ হুমকিস্বরূপ মনে হয় অথবা দর্শক সাধারণের জন্য উপদ্রব সৃষ্টিকারী হয়, তাহলে বিসিবি এই দর্শককে ঢুকতে বাধা দেওয়া ও গ্যালারিতে প্রবেশ করে থাকলে উচ্ছেদ করার অধিকার সংরক্ষণ করে। বাইরে থেকে কোনো প্রকার খাবার ও পানি নিয়ে স্টেডিয়ামে ঢোকা যাবে না। স্টেডিয়ামের প্রবেশমুখে নিরাপত্তা কর্মীরা নিরাপত্তা তল্লাশি করার অধিকার রাখেন এবং নিরাপত্তার স্বার্থে খাবার ও পানিসহ দর্শকদের ঢুকতে দেওয়া যাবে না। স্টেডিয়ামের ভেতরে বা বাইরে অনুমোদিত যে কোনো ধরনের ব্র্যান্ডিং নিষিদ্ধ।
ক্রিকেটে দুর্ঘটনামূলক যে কোনো প্রকার কার্যকলাপ প্রতিরোধ ও নির্মূল করার জন্য বিসিবি তার ক্ষমতায় থাকা প্রতিটি পদক্ষেপ নিতে প্রতিশ্রুতিবদ্ধ। দোষীকে আইনের কাছে সমর্পণ করার অধিকার রাখে। স্টেডিয়াম প্রাঙ্গণে যে কোনো ধরনের বাজি নিষিদ্ধ, আইনত দণ্ডনীয় অপরাধ। বাজি বা এই ধরনের দুর্নীতিমূলক কার্যকলাপে জড়িত ব্যক্তিরা আইন প্রয়োগকারী কর্তৃপক্ষ এবং বিসিবির দুর্নীতি দমন কর্মকর্তাদের কাছে কার্যকলাপের জন্য শাস্তিযোগ্য অপরাধী বলে গণ্য হবে। স্টেডিয়ামের সমস্ত স্ট্যান্ড এলাকার ধূমপান নিষেধ।